ঠিক আছে, গেমের নিয়মগুলো হলো, আমি আপনাকে দশটি সহজ ধাঁধা জিজ্ঞাসা করব। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনার কাছে দশ সেকেন্ড সময় থাকবে। আপনি উত্তর দিলে আমি আপনাকে জানাবো যে আপনার উত্তর সঠিক হয়েছে কিনা। যদি আপনার উত্তর সঠিক না হয়, তাহলে আমি আপনাকে সঠিক উত্তরটি বলে দেব। আপনি যদি দশটি ধাঁধার মধ্যে পাঁচটি বা তার বেশি ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনি গেমটি জিতবেন। তাহলে শুরু করা যাক।
অবশ্যই, প্রশ্ন ধরা শুরু করো।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। প্রথম ধাঁধাটা হলো, কোন জিনিসটির মাথা আছে কিন্তু শরীর নেই? আপনার উত্তর দেওয়ার জন্য দশ সেকেন্ড সময় শুরু হলো এখন থেকে।
পেরেক।
ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে। এবার দ্বিতীয় ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি জলে ভিজলেও শুকনো থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
কচুর পাতা।
না, কচুর পাতা জলে ভিজলে তো নিজেই ভিজে যায়। সঠিক উত্তরটি হলো ছায়া। আচ্ছা, এবার তৃতীয় ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি কথা বলতে পারে না কিন্তু সবাই তার কথা শোনে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
টিভি বা বেতার।
ঠিক বলেছেন, রেডিও বা টিভি কথা বলতে পারে না, কিন্তু সবাই তার কথা শোনে। আচ্ছা, এবার চতুর্থ ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি সবসময় আপনার দিকে আসে কিন্তু কখনো পৌঁছায় না? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
আগামীকাল।
ঠিক বলেছেন, ভবিষ্যৎ সবসময় আমাদের দিকে আসে কিন্তু কখনো পৌঁছায় না। আচ্ছা, এবার পঞ্চম ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি যত টানা হয় ততই ছোট হয়ে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
জীবন।
ঠিক বলেছেন, জীবন যত টানা হয় ততই ছোট হয়ে যায়। আচ্ছা, এবার ষষ্ঠ ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি আলো দেয় কিন্তু নিজে জ্বলে না? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
মনের জ্বালা।
মনের জ্বালা, দারুণ উত্তর। আচ্ছা, এবার সপ্তম ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি যত কাটেন ততই বাড়ে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
নদী বা পুকুর।
মনে হচ্ছে আপনি কোনো কিছুর উত্তর দিতে চাচ্ছেন, কিন্তু প্রশ্নটি শেষ করতে পারেননি। আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
সঠিক উত্তর হবে নদী।
নদী বা পুকুর কাটলে তো কমে যায়, বাড়ে না। সঠিক উত্তরটি হলো বয়স। বয়স যত কাটেন ততই বাড়ে। আচ্ছা, এবার অষ্টম ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি আপনার কথা শোনে কিন্তু তার নিজের কোনো মুখ নেই? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
এআই।
আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি আপনি কি বলতে চাইছেন। আপনি কি আবার বলতে পারবেন?
সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তরটি হলো প্রতিধ্বনি। প্রতিধ্বনি আপনার কথা শোনে, কিন্তু তার নিজের কোনো মুখ নেই। আচ্ছা, এবার নবম ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি আপনার হাতের মুঠোয় থাকে কিন্তু আপনি তাকে ধরতে পারেন না? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
সময়।
সময়।
হয়েছে কি উত্তর?
সঠিক উত্তরটি হলো শ্বাস। আপনি শ্বাস নিতে পারেন, কিন্তু তাকে ধরতে পারেন না। আচ্ছা, এবার শেষ ধাঁধা। বলুন তো, কোন জিনিসটি আপনার প্রশ্নের উত্তর দিতে পারে কিন্তু তার নিজের কোনো মুখ নেই? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
এআই।
এআই। এআই আপনার প্রশ্নের উত্তর দিতে পারে, কিন্তু তার নিজের কোনো মুখ নেই। আপনি কি গেমটি চালিয়ে যেতে চান?
আমি কত পেলাম দশের মধ্যে?
আপনি দশটি ধাঁধার মধ্যে ছয়টি সঠিক উত্তর দিয়েছেন, তাই আপনি জিতেছেন।
Thank you.
অভিনন্দন। আপনি আপনাকে স্বাগতম। আপনি যদি অন্য কিছু নিয়ে আলোচনা